বিসমিল্লাহির রহমানির রহিম। একদম কম সময়ের মধ্যে আপনারা কবর জিয়ারত কিলা করেন, কিতা দোয়া করেন, কিলা করেন না করেন শিখিলাইবা ইনশাআল্লাহ। প্রায় মাসে কবর জিয়ারত মনে করেন বহুত কঠিন এক জিনিস নি কিতা নি, বা কেউ আছে কবর জিয়ারত কিচ্ছু জানে না, শুধুমাত্র কবরের মধ্যে গিয়া কিতা পড়িতা শুধুমাত্র দোয়া করেন। তি আপনারা সামনে ওলা কিছু সহজ সহজ তিনটা নিয়ম হইম, এই তিনটা নিয়মে যদি করেন তাইলে আপনি কবর জিয়ারত পুরা হয়ে যাব। আর কবর জিয়ারত করার মধ্যে ফায়দা আছে, মুর্দায় আপনার নফল ইবাদতের সবগুলা ফাইন আর আল্লাহ ও ছিল কিবা বহুত মুর্দেগান হলরে মাফ করে দিলেন হিসাবে আপনারা সামনে একদম কম সময়ের মধ্যে আপনারা সামনে কিলা কবর জিয়ারত করতা নিয়ম হইয়া দিব। এক নম্বর আপনার স্ক্রিনের মধ্যে দেখোকা, এটা হইল গিয়া কবর জিয়ারতর যে সময় আপনি যাইবা প্রথম গিয়া এটা সালাম জানাইবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহ ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম সালফুনা ওয়া নাহনু বিল আসার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। ফইলা ওটা গিয়া আপনি ফড়িলা। তারপরে আপনি কোরআন শরীফ যেটা আপনি আপনার লাগি আসান হয়, যেটা আপনি বালা মুখস্থ পারেন, যেটা বালা শুদ্ধ আছে ওটা পড়িবা, তিলাওয়াত করবা সূরা, যে কোনো সূরা। সবচেয়ে বালা হইল গিয়া সাইর কুল পড়িলেই হইব, আর সূরা ফাতিহা তিনবার পাঁচবার সাতবার যতবার পারেন আপনি পড়ে লিবা। সাইর কুল একবার একবার, আর সূরা ফাতিহা একবার, আর দুরূদ শরীফ একবার পড়ে লিবা, আর আয়াতুল কুরসি একবার পড়িবা। এইভাবে হইল গিয়া আপনি কোরআন শরীফর এইগুলা তিলাওয়াত হইলা। করার পরে আপনি তিন নম্বর যে কাজ করবা এটা হইল গিয়া দোয়া করা। দোয়া আপনি আত উঠাইয়া করতে পারবা, আর আত উঠাইয়া আত ছাড়িয়া করতে পারবা। আত উঠাইয়া যদি করেন তাহলে ফসমে দি ফিরিয়া আপনি দোয়া করবা। আর যদি কবরস্থানের ঠিক সামনে রেখে আপনি দোয়া করেন তাহলে এলা ঠিক নাই, আপনি ফসমে দি ফিরিয়া দোয়া করবা জিয়ারত করার পরে, ওটা হইল গিয়া বেহতর সুরত, বালা সুরত। আর এছাড়া যদি আপনি আরও তিলাওয়াত বালা জানেন, লম্বা লম্বা সূরা আছে, সূরা ইয়াসিন আছে, সূরা মুলুক আছে, সূরা ইজাজুল জিলাত আর তাকাসুর আর আয়াতুল কুরসি, এগুলো পড়তে পারবা। তো এগুলো বেশি লম্বা হয়ে যায়। তো প্রথমে আপনি গিয়া সালাম জানাইবা, তারপরে আপনি কোরআন শরীফে যেটা সূরা আপনার লাগি সহজ হয় ওটা আপনি তিলাওয়াত করবা। আর তিন নম্বর হইল গিয়া আপনি সাইর কুল পড়িবা, আর সাইর কুল তারপরে সূরা ফাতিহা তিনবার কিবা তো সাতবার কিবা তো পাঁচবার পড়িবা, আর দুরূদ শরীফ পড়িবা, আয়াতুল কুরসি বা পড়িবা, পড়িয়া বস শেষ হয়ে গেছে। তারপরে আপনি দোয়া করতে পারবা, আজ ছাড়িয়েও দোয়া করতে পারবা, আজ ছাড়িয়ে দোয়া হইলে বালা বেহতর কবরস্থানের মধ্যে। আর যদি আত উঠে করতে চান তাহলে ফসমে দিয়ে ফিরিবা, ফিরিয়া আপনি দোয়া করবা। ওই লগিয়া একদম সংক্ষেপে আপনারা সামনে কিভাবে কবর জিয়ারত করতা সহজভাবে নিয়ম কইয়া দেওয়া হইল। এইভাবে যদি আমল করেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবা লইবা এবং মুর্দেগান হল লাগি ফায়দা হইব। এবং আমরা সব সময় দোয়া করতাম, নামাজের মধ্যেও দোয়া করতাম, যারা মা বাপ দুনিয়া ছাড়িয়ে বিদায় হয়েছেন তারা লাগি দোয়া করতাম, আর যারা আত্মীয় স্বজন খেসা কারিব যারা মৌত হয়েছে এবং কবরবাসী হয়েছেন তারা লাগি দোয়া করতাম বেশ বেশ করে। আর যে সময় তিলাওয়াত করবো আমরা, তিলাওয়াত করিয়া যে সময় আপনি তিলাওয়াত করবা, চাই এক রুকু করেন, দুই রুকু, তিন রুকু, কিবা তো এক ফারা, তিন ফারা, এক বুয়ার মধ্যে তিলাওয়াত করবা। করার পরে আপনি ঠিক ওই সময় আপনি দোয়া করবা, যে সময় উঠি যায় তখন মুখতসরভাবে দোয়া করলে হইব। দোয়া করবা কথা যে আল্লাহ আমি তিলাওয়াত যা কিছু করছি কবুল করো, আর এগুলোর সওয়াব নিয়ে আমার মুর্দেগান হলর আর রওয়াহর মধ্যে রুহর মধ্যে নিয়ে এগুলোর সওয়াব ইসালে সওয়াব হিসাবে পৌঁছাইয়া দেয়, ও কথা দোয়া করবা, তাহলে ইনশাল্লাহ মুর্দেগান হলর লাগে ফায়দা হইব। এই হইল গিয়ে আপনার সামনে মুখতসরভাবে কবর জিয়ারতের নিয়ম। আল্লাহ তাআলা আমরা আমলের তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।